আসসালামু আলাইকুম সবাইকে। Patente Bangla A due Zeta online Zoom class. আমাদের পাতেনতা ছির নতুন ব্যাচ শুরু হতে যাচ্ছে পনেরোই সেপ্টেম্বর থেকে, এবং এই ব্যাচে আমাদের যারা ভর্তি হবেন তারা আমাদের অনলাইন জুম ক্লাস সহ বাংলা অ্যাপ রেজিস্ট্রেট করতে পারবেন, যেটা আনলিমিটেড সময়ের জন্য। এবং আমাদের বাংলা অ্যাপে সব ধরনের কুইজগুলো যেগুলো আছে সবগুলো ট্রান্সলেট থাকবে বাংলায়, শব্দের অর্থ থাকবে বাংলায়, ভিডিও লেসিয়নে থাকবে। তার ফলে কেউ যদি কোনো কারণে বা কর্মব্যস্ততার কারণে আমাদের ক্লাসে অ্যাটেন্ড না হতে পারে, সেক্ষেত্রে সে তার অ্যাপের মধ্যে থেকে যেই চ্যাপ্টারটা পড়ানো হবে ওই চ্যাপ্টারের ভিডিও লেসনগুলো দেখে নিতে পারবে। আমাদের ক্লাসের প্রত্যেকটি চ্যাপ্টারের বা প্রত্যেকটি যে আমাদের কাপিতলো থাকবে, কাপিতলোর ইম্পর্টেন্ট কুইজগুলো ক্লাসে ক্লাস টিচার সম্পূর্ণরূপে বলে দিবে। এবং আমাদের প্রত্যেকটা চ্যাপ্টার শেষে যারা ছাত্র থাকবেন বা স্টুডেন্ট যারা থাকবেন তাদের মাধ্যমে প্রত্যেকটি চ্যাপ্টারের আর্গুমেন্টের উপরে এক অথবা একের অধিক কুইজ টেস্ট নেওয়া হবে, যেখানে স্টুডেন্টরা কুইজগুলো অ্যান্সার দিবেন এবং পরবর্তীতে তারা দেখতে পারবে যে তাদের প্রিপারেশন কীরকম হচ্ছে অথবা তারা পরীক্ষা দেওয়ার জন্য কতটুকু প্রস্তুতি নিচ্ছে। এবং কুইজের যতগুলো ভুল হবে সেগুলো পরবর্তীতে কুইজ সলিউশন ক্লাসে বুঝিয়ে দেওয়া হবে যে কোথায় ভুল হয়েছে বা কী কারণে ভুল হয়েছে। তো আমাদের পাতেনতা ছির PATENTE BANGLA A due Zeta online Zoom ক্লাসে যারা রেজিস্ট্রেট হতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। স্ক্রিনে দেওয়া এই যে নাম্বারটা আছে নাম্বারে। ধন্যবাদ সকলকে।
আসসালামু আলাইকুম সবাইকে। আমাদের আজকে যে ক্যাপিটাল আমাদের দোদিচি না উনদিচি সরি এগারো নম্বর চ্যাপ্টারে, যেটা নাকি পেনুমাতিচি অথবা রুয়াতা সম্পর্কে বলা হয়েছে। তো এই চ্যাপ্টারের ক্ষেত্রে আমরা গত ক্লাসে পড়তেছিলাম যে আমাদের কি কি যে পেনুমাতিচির মধ্যে কিছু দিচিতুরা অর্থাৎ কিছু নুমেরো প্লাস লেটার দেওয়া থাকে। ওকে, এই লেটারগুলো দিয়ে হচ্ছে কোনটা দিয়ে কি সিগনিফিকা অর্থাৎ বা কি বোঝায়। তো নর্মালভাবে আমরা যদি এইখানে যে দিচিতুরাটা আছে বা লেখাটা আছে এটা যদি আমরা খেয়াল করি, প্রত্যেকটা দেখেন যে ইন্ডিকেট করা আছে, প্রত্যেকটা ওরা ফ্রেচা দিয়ে বলেছে কোন নুমেরো অথবা লেতেরা, কোন নাম্বার অথবা কোন লেটার দিয়ে কি বোঝায়। আমাদের ফার্স্টে যে আমরা লেটার এই নাম্বারটা পাই, এটার ক্ষেত্রে কিন্তু আমরা পড়ি যেটাকে বলা হয় হচ্ছে পেনুমাতিচির প্রথম যে নাম্বারটা পাই সেটা ইন্ডিকেট করে কারণ পেনুমাতিচি যে যেটা ব্যবহার করা হচ্ছে ওর যে লার্গেস অর্থাৎ তার যে পাঁচটা পাঁচটা মিলিমিটার মিলিমিটার হিসাব করে হচ্ছে কতটুকু। যেমন এখানে আমাদের দেওয়া আছে ত্রে কুইন্দিচি মিলিমিটার, মানে এটা লার্গেসা হচ্ছে এত মিটার মিজুরাটা। আর এই দ্বিতীয় যে সংখ্যাটা পাই সেটা আমাদের ইন্ডিকেট করে কমে এই যে আমাদের পেনুমাতিচি আছে এই পেনুমাতিচির যেই স্পাল্লা অর্থাৎ তার যে এখান থেকে হিসাব করে এতটুকু পর্যন্ত অর্থাৎ কাঁধের অংশটা কতটুকু হচ্ছে মিজুরা বা কতটুকু হচ্ছে লুঙ্গেসা ইন্ডিকেট করা হয় লম্বা। ওকে, দপো আমরা একটা লেটার পাই যে লেটারটা দিয়ে আমাদের ইন্ডিকেট করে যে ওই পেনুমাতিচিটা হচ্ছে টিউবলেস নাকি ক্যামেরা দিয়ে আড়িয়ে আছে। টিউবলেস মানে ভিতরে টিউব নেই, আর দিয়ে ইন্ডিকেট করে কমে রাদিয়ালে, এবং রাদিয়ালে দিয়ে আমাদের ইন্ডিকেট করা হয় কমে এই পেনুমাতিচিটা হচ্ছে ভিতরে টিউব নেই। পরবর্তীতে আমরা একটা আবার নাম্বার পাই যেটা দিয়ে হচ্ছে আমাদের চেরকিও, এই যে আমাদের পেনুমাতিচি, পেনুমাতিচি হচ্ছে যে চেরকিওর মধ্যে আমাদের আটকানো থাকে এই চেরকিওটার মিজুরা কত, এবং চেরকিওর মিজুরার ক্ষেত্রে ওর যে পুন্ত বা সেন্টার আছে সেন্টার থেকে ওর যে কোনো একটা পাশের হচ্ছে যেই মিজুরাটা বা মাপটা এটা বলা হয়। কমে এখানে যেমন আমাদের যে পেনুমাতিচি যেটা ব্যবহার করা হচ্ছে একটা চেরকিওর মধ্যে, যেমন ভেন্তি দিয়ে আছে, তার মানে ভেন্তি হচ্ছে ওই চেরকিওটার ডিয়ামেট্রো, এবং এই যে চেরকিওর হিসাব যখন করা হয় তখন কিন্তু আমাদের সেন্টিমিটার হিসাব করা হয়, সেন্টিমিটার, ওকে, যেটাকে ইটালিয়ান ভাষায় বলা হয় হচ্ছে পলিচি, ওকে, পলিচি। তারপরে আমরা পরপর দুইটা সংখ্যা পাইতে পারি অথবা হচ্ছে একটাও সংখ্যা পাইতে পারি। যদি একটা সিঙ্গলও থাকে সেক্ষেত্রে আমাদের ইন্ডিকেট করে, এই যেমন চেন্তো চিনকুয়ান্তা কোয়াত্রোর ক্ষেত্রে বলতেছে ইন্দিচে দি কাপাচিতা দি কারিকো ইন সিঙ্গলো, অর্থাৎ সিঙ্গলো পেনুমাতিচি যেটা আছে পেনুমাতিকো, একটা পেনুমাতি একটা টায়ারের মধ্যে সে সর্বোচ্চ কতটুকু ওজন নিতে পারবে।
এবং পরবর্তীতে এই নাম্বারটার সাথে যদি আরেকটা নাম্বার থাকে সেটার ক্ষেত্রে আমাদের ইন্ডিকেট করে যে যদি কোনো কারণে আমাদের পেনুমাতিচিটা জেমেল্লো হয়, অর্থাৎ দুইটা হয়, টুইন হয়, সেক্ষেত্রে এই টুইন যেই পেনুমাতিচি আছে এদের মধ্যে হচ্ছে কতটুকু ওজন আমরা নিতে পারবো। এবং সর্বশেষ যে লেটারটা বা লেতেরা থাকে সেটা দিয়ে আমাদের ইন্ডিকেট করে যে ইন্দিচে দি ভেলোচিতা, ভেলোচিতার কতটুকু কতটুকু হচ্ছে তার ভেলোচিতা। ওকে, পেনুমাতিচির মধ্যে যে বাতিস্রাদা, বাতিস্রাদার একটা শেষ অংশে আমরা হচ্ছে টি ডাব্লিউ আই টুই লেখা থাকে, এই টুই ওইখানে যে লেখা থাকে ওইটার সাথে হচ্ছে একটা ফ্রেচ্চা দেওয়া থাকে। এই ফ্রেচ্চার মধ্যে যখন নাকি আমাদের বাতিস্রাদা এসে তোক্কারে করে কনজিউমারে করতে করতে, সেক্ষেত্রে কিন্তু আমাদের তারপরে আর ওই পেনুমাতিচিটা হচ্ছে ব্যবহার করা যায় না, বা আমাদের বলে কি সস্তি তৈরি করার জন্য, কারণ ওই টুই বা ওই ফ্রেচ্চার সাথে যখনই তোক্কারে হচ্ছে সেক্ষেত্রে ইন্ডিকেট করে যে আমাদের পেনুমাতিচিটা বাস্তা ও উনবিরগুলা সেই মিলিমিটার স্পেস সরে আসে। এরপরে যদি আমি ব্যবহার করি তাহলে অবশ্যই এটা কমে যাবে, তখন আর ওই উনবিরগুলা সেইয়ের নিচে চলে আসবে, সেক্ষেত্রে আমরা ওই পেনুমাতিচিটা হচ্ছে ব্যবহার করতে আর পারতেছি না। ওই আমাদের পেনুমাতিচির ক্ষেত্রে কিছু কথা বলা হয়, যেমন পেনুমাতিচি কি tipo utilizzabile হবে একটা ভেহিকুলের মধ্যে, সেটা হচ্ছে আমাদের কোথায় লেখা থাকে, কার্তা দি circolazione মধ্যে লেখা থাকে। ওকে, ইভেন আমাদের এটাও বলে এই যে কার্তা দি circolazione মধ্যে আমরা আমাদের পেনুমাতিচি কতটুকু হচ্ছে তার মিজুরা হবে, সব কিছু স্পেকাসিওনে করা থাকে কার্তা দি circolazione মধ্যে। ওকে, আর আমাদের যে পেনুমাতিচিটা এটা হচ্ছে কখন সস্তিতুরে করা লাগবে বা এটার সস্তিসিয়নের পেরিয়ড কখন, নর্মালভাবে কিন্তু এরকম কোনো নির্দিষ্টভাবে বলা থাকে না, কিন্তু আমাদের মনে রাখতে হবে যদি ওই যে উনবিরগুলা সেই মিলিমিটার পর্যন্ত আমরা স্পেসরে থাকতে হবে, এর নিচে যখন চলে যাবে স্পেসরে বা তুই বা ওই ফ্রেচ্চা যেটা দেওয়া থাকে ওটা যখন তোক্কারে করে, সেক্ষেত্রে আমাদের পেনুমাতিচি হচ্ছে কি সস্তিতুরে করতে হয়। পেনুমাতিচির কুইজগুলোর মধ্যে আমরা প্রথম কুইজটা পাই যেটা নাকি বলে যে dalla sigla riportata sullo pneumatico si può ricavarne l'anno e la settimana di fabbricazione। আমাদের পেনুমাতিচিটা কখন কোন আন্ন অথবা ওই বছরের কোন সপ্তাহে হচ্ছে পেনুমাতিচি আমাদের এটা উৎপাদিত হয়েছে সেটা কিন্তু পেনুমাতিচির মধ্যে সিগলা আকার অর্থাৎ সিল আকারে দেওয়া থাকে। বই এক নম্বর বলে আবার যে indice di capacità di carico uno pneumatico indica il carico massimo supportabile dallo pneumatico alla velocità massima per esse ammessa। অর্থাৎ একটা পেনুমাতিচির মধ্যে কি পরিমাণ কারিকো আমরা সাপোর্ট করতে পারবো, নিতে পারবো, সেটা কিন্তু পেনুমাতিচির মধ্যে আমাদের ইন্ডিকারে করা থাকে। Indice di capacità di carico uno pneumatico può essere un numero del centocinquantaquattro, যে ওজনের ক্ষেত্রে আমাদের কত কিলো ওজন নিতে পারবো সেটা হচ্ছে কি সংখ্যা আকারে লেখা থাকে। ওকে, যদি পেনুমাতিচি জেমলাতে হয় সেক্ষেত্রে ওই সংখ্যার পাশে একটা অবলিক দিয়ে হয়তো যে কোনো নুমেরও আমাদের লেখা থাকতে পারে, সেক্ষেত্রে যে পেনুমাতিচি জেমেলাতে আছে তাদের ইন্ডিকেট করে টোটাল। চার আমাদের বলে যে indice di capacità di carico di un pneumatico è un numero due o tre cifre riportato sul fianco della copertura। উগুয়ালেভাবেই একটু আগে যেটা বললো যে আমাদের কারিকোর কতটুকু ক্যাপাসিটি আছে একটা পেনুমাতিচির, এখানে হচ্ছে কি numero di due o tre cifre riportato sul fianco della copertura, অর্থাৎ পেনুমাতিচির সাইডে ইন্ডিকেট করা থাকে। সেক্ষেত্রে একটা নুমেরো একটা নুমেরোর মধ্যে দুইটা সংখ্যা থাকতে পারে অথবা তিনটা সংখ্যাও থাকতে পারে, ডিপেন্ড করে পেনুমাতিচি হচ্ছে কি পরিমাণ ওজন নিতে পারবে ওটার উপরে। Indice di capacità বা indice di velocità di un pneumatico indica la sua velocità massima di impiego। এমনভাবে একটা una lettera maiuscola come esempio হইতে পারে জে এল এ কাপ্পা বা যে কোনো একটা কিছু দিয়ে আমাদের যে কোনো একটা অক্ষর দিয়ে মায়ুস্কোলা অর্থাৎ বড় হাতের অক্ষর দিয়ে, মায়ুস্কোলা শব্দটার মানে হচ্ছে বড় হাতের অক্ষর দিয়ে আমাদের দেখা যায় কি যে কোনো একটা লেটার দেওয়া থাকে এবং লেটারটা দিয়ে ইন্ডিকেট করে ওই পেনুমাতিচিটার মাসিমো ভেলোসিটি কত, সর্বোচ্চ ভেলো কত গতিতে ভেলোসিটায় সে যেতে পারবে, ওকে, বা কত গতি ভেলোসিটায় হচ্ছে আপনার তাকে ব্যবহারযোগ্য। যদি যেই পরিমাণ ভেলোসিটা দিয়ে আছে ওই পরিমাণ ভেলোসিটায় যান তাহলে হচ্ছে পেনুমাতিচিটা বনা থাকবে, কন্ডিশনে বোনা থাকবে, কিন্তু এর থেকে বেশি ভেলোসিটায় গেলে ও নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে বা ওর মধ্যে কনজিউমারের ক্ষমতাটা হচ্ছে বেশি হয়ে যাবে। আমাদের এরপরে বলে যে indice di velocità di uno pneumatico permette di ricavare la velocità massima di impiego dello pneumatico in buona condizione di manutenzione। আমাদের pneumatici মধ্যে যেই velocità massimo যেটা যত যতটুকু যতটুকু দেওয়া আছে ওইটা যদি আমরা ইমপিয়েগো করি, অর্থাৎ অতটুকু পর্যন্ত হচ্ছে ভেলোসিটিটা মেনটেন করি, তাহলে কি হবে আমার পেনুমাতিচির যে মানুতেনশিয়নটা এটা হচ্ছে বুয়ানো কন্ডিশনে ভালো অবস্থায় থাকবে।
পেনুমাতিচির এই জায়গাগুলোর কুইজগুলো হচ্ছে আমাদের গুরুত্বপূর্ণ, কারণ বেশিরভাগ সময় এখান থেকে আসে। যে এই যে এক থেকে আমরা যদি ছয় পর্যন্ত খেয়াল করি, বলছে sul fianco dello pneumatico viene indicato se si tratta di uno pneumatico da utilizzare senza camera di aria। যদি একটা পেনুমাতিচি যেটা নাকি হচ্ছে আমাদের senza camera di aria, অর্থাৎ এর মধ্যে হচ্ছে ক্যামেরা দি আরিয়া দেওয়া নাই বা ক্যামেরা দিয়ে আরিয়া হচ্ছে দেওয়া আছে, সেটা কিন্তু আমাদের কি ইন্ডিকেট করা থাকে পেনুমাতিচির মধ্যে। তারপর আমাদের বলে যে se sul fianco dello pneumatico compare la scritta M plus বা পিউ এস, অর্থাৎ এম প্লাস এস দিয়ে আছে, সেই ক্ষেত্রে কি সিগনিফিকা করে? বা significa che lo pneumatico è omologato a percorsi innevati e fangosi। M plus S অর্থাৎ মুড প্লাস স্নো, মুড দিয়ে বোঝা হচ্ছে কাদা, ফাঙ্গোজ এরকম ইন্ডিকেট করে, স্নো দিয়ে ইন্ডিকেট করে হচ্ছে তুষার বা ইন্নেভাতা। ওকে, যখন নাকি কোনো কারণে অর্থাৎ শীতকালে বা যখন নেভিকারে হয় বা কাদাযুক্ত জায়গার মধ্যে এই পেনুমাতিচিটা হচ্ছে চলাচল করতে পারবে, এর জন্য সে হচ্ছে কি অমূলগাত, রেজিস্ট্রেড বা অনুমোদিত বা উপযুক্ত। ওকে, তার মানে যেই পেনুমাতিচির মধ্যে আমাদের এম প্লাস এস লেখা থাকে সেটা দিয়ে কিন্তু ইন্ডিকেট করে কি যে ওইটা হচ্ছে পেনুমাতিচি ইনভের্নালে অর্থাৎ শীতকালীন। আমাদের এই দোমান্দাটা খুবই গুরুত্বপূর্ণ। বলছে sul fianco dello pneumatico si può trovare la sigla T U I, T W I T E, T U I। এবং বলছে la sigla T U I posta sul fianco dello pneumatico, pneumatico হচ্ছে কি সাইডে fianco পাশে দেওয়া থাকে, সাইড পাশের অংশে। বলছে si trova in corrispondenza degli indicatori di usura, এবং এই টুইর সাথে হচ্ছে কি একটা ইন্ডিকেটর দেওয়া থাকে কোনো ফ্রেচার মতো, ওই ফ্রেচার যে ব্যাটটি যে মুখটা আছে ওইখানে যখন নাকি আমাদের পেনুমাতি আইসা ব্যবহার বাতিস্তাদা এসে হচ্ছে ব্যবহার করতে করতে ওই জায়গার মধ্যে চলে আসে ওই পর্যন্ত, তখন সেক্ষেত্রে ইন্ডিকেট করে যে ওই পেনুমাতিচির মধ্যে আর উনবিগুলো সেই মিলিমিটার স্পেস করে আছে, এর নিচে গেলেই তারপরে হচ্ছে কি আর পেনুমাতিচিটা আমাদের ব্যবহারযোগ্য নয়, ব্যবহারযোগ্য নয়। Se tipi di pneumatici utilizzabili sul veicolo sono indicati sulla carta di circolazione. Carta di circolazione মধ্যে লেখা থাকে যে আমরা কি ধরনের pneumatici ব্যবহার করতে হবে। Se due ruote che montano cerchi diversi possono avere la stessa circonferenza di rotolamento. Se due ruote Montano cerchi diversi, অর্থাৎ আপনার আমাদের যে চেরকিওটা থাকে, রিং থাকে, এই চেরকিওটা কি হইতে পারে ডিভার্সো, অর্থাৎ বিভিন্ন ধরনের চেরকিওর মধ্যে আমি ব্যবহার করতে পারি। কিন্তু ওদের যেই চিরকনফারেন্স অর্থাৎ তাদের যে ঘূর্ণীয়মানের যে অবস্থাটা সেটা কিন্তু deve essere uguale। Rotolamento অর্থাৎ ঘোরার যে স্টাইলটা সেটা কিন্তু হইতে হবে এক। যে আমি চেরকিও ইচ্ছা করলে যে কোনো ডিজাইনের বসাইতে পারি, ঠিক আছে, কিন্তু ওর মাপটা বা ও যে ঘুরবে, ওর যে গোলক, যে গোলটা, রিংটা, চেইনটা, এটা কিন্তু deve essere uguale। এবং এই দোমান্দাটা দেখেন খুব গুরুত্বপূর্ণ। Ossia, il complesso pneumatico cerchio non deve sporgere lateralmente dalla sagoma originale, originale del veicolo. খুবই গুরুত্বপূর্ণ। আমাদের ভেহিকুলোর যে আকার আছে, অরিজিনাল যে সাগমাটা আছে, এই আকারের থেকে কিন্তু একটা চেরকিওর যেই মাপটা বা চেরকিও যে অংশটা, পেনুমাতিচি অথবা চেরকিও, ওরা দুইটাই কিন্তু অর্থাৎ পুরো রোয়াতাই কিন্তু কখনোই একটা ভেহিকুলের যে আকার আছে বা ওর যেই বডি আছে, বডির থেকে কি স্পোর্ট করতে পারবে না, অর্থাৎ বাড়তি হতে পারবে না, অর্থাৎ ভেহিকুলের বডির ভিতরেই আমাদের রোয়াতা বা চেরকিওটা থাকবে। এখানে বলছে যে non deve sporgere lateralmente dalla sagoma originale del veicolo। একটা ভেহিকুলের যে অরিজিনাল অর্থাৎ প্রকৃত যেই সাইজটা আছে সাগোমা, তার থেকে কখনোই লাতেরালমেন্তে পাশাপাশি অবস্থায় পেনুমাতিচি এবং চেরকিও বাড়তি হতে পারবে না। Le caratteristiche dimensionali dei pneumatici che sono montati sul veicolo non possono essere diverse da quella riportate sulla carta di circolazione. যে পেনুমাতিচির ডিমেনশনে আকার যেটা নাকি হচ্ছে ভেহিকুলের মধ্যে মন্তারে করার কথা বা মন্তারে করতে হবে, হচ্ছে এই যে পেনুমাতিচির যে আকারটা আছে এটা কখনোই নন possono essere diversa, ব্যতিক্রম হতে পারবে না, রিপোর্তাতা বা রিপোর্তাতে sulle carte di circolazione। Carta di circolazione মধ্যে যেটা রিপোর্ট বা যেটা হচ্ছে দেয়া আছে, যেই মিজুরাটা দেয়া আছে, এই ডিমেনশনের অন্যরকম কোনো ধরনের পেনুমাতিচি আমরা ভেহিকুলের মধ্যে মন্তারে করতে পারবো না বা হচ্ছে রাখতে পারবো না, ব্যবহার করতে পারবো না। Poi আমরা যদি দেখি এই চার নাম্বারটা, যা বলছে gli pneumatici possono avere un senso di rotazione che nel caso viene indicato sul fianco con una freccia। আমাদের যে পেনুমাতিচিগুলো হচ্ছে থাকে, প্রত্যেকটা পেনুমাতিচির মধ্যে যে কোনো ধরনের আপনার সাইকেলেরও যদি পেনুমাতিচির কথা চিন্তা করেন, সেক্ষেত্রে সাইকেলের পেনুমাতিচিরও আপনার ও রোতাশন অর্থাৎ কোন দিকে ঘুরবে, ঘোরার যেই ব্যাপারটা আছে এটা কিন্তু একটা ফ্রেচার মাধ্যমে হচ্ছে দেওয়া থাকে, ঠিক আছে। যে যেমন এখানে বলছে pneumatici possono avere un senso di rotazione, অর্থাৎ আমাদের যে ধরলাম এটা একটা পেনুমাতিচি, এই পেনুমাতিচির ওর ঘোরার স্টাইলটা কি, এইভাবে ফ্রেচ্চা দিলে তো উল্টা ঘোরার থাকবে, ঠিক না? তো এই কারণে দেখা যায় পেনুমাতিচি হচ্ছে কোন দিকে ঘুরবে, ঘোরার যে স্টাইলটা এটা হচ্ছে কি একটা ফ্রেচ্চার মাধ্যমে রোতাসিয়নে করা থাকে, যে ও ঘুরবে হচ্ছে এরকমভাবে, যে এরকম ফ্রেচ্চা দেওয়া থাকে, সেক্ষেত্রে বোঝায় যে ও সামনের দিকে ঘুরতে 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 এভাবে যাবে। তো এরকম ধরনের রোতাসিয়নের ফ্রেচ্চা ইন্ডিকেট করা থাকে ফিয়াঙ্কো দি উনা উন পেনুমাতিচি বা পেনুমাতিকো, একটা পেনুমাতিকো হচ্ছে লাস্ট সাইডের দিকে হচ্ছে দেওয়া থাকে, যে একটা গোল চক্রের মতো, যেটা দিয়ে ইন্ডিকেট করে যে ওর সেন্সোটা কোন দিকে হচ্ছে রোতারে করবে বা ঘুরবে।